টোটোর ভাড়া বৃদ্ধির দাবি পূরণ হওয়ার পর এবার শহরে চলাচলকারী সব টোটোকে রেজিস্ট্রেশন দেওয়ার দাবি তুলল বামপন্থী toto ইউনিয়ন। সেই সাথে রেজিস্ট্রেশন ও টিন নাম্বার দেওয়ার নামে toto চালকদের ওপর হয়রানির বিরুদ্ধে আগামীকাল জলপাইগুড়ি পুরসভা অভিযানের ডাক দিয়েছে সিটু অনুমোদিত বামপন্থী toto ইউনিয়নের সদস্যরা। বৃহস্পতিবার শহরে মাইকিংয়ের মাধ্যমে সকল toto চালকদের এই বার্তা দেওয়া হয়।
রেজিস্ট্রেশন এবং টিন নাম্বার দেওয়ার নামে চালকদেরকে হয়রান করার বিরুদ্ধে আগামীকাল দুপুর 12টায় সমাজে toto চালকদের পৌরসভা অভিযান।
উল্লেখ্য, toto ব্যবহারকারী শহরবাসীর অমতে সম্পূর্ণ একতরফাভাবে toto ইউনিয়নদের দাবি মেনে 1 সেপ্টেম্বর থেকে জলপাইগুড়ি শহরে পুরসভা টোটোর ন্যূনতম ভাড়া 10 থেকে বৃদ্ধি করে 15 টাকা করেছেন, যেখানে রাজ্যের অন্য সব শহরেই টোটোর ন্যূনতম ভাড়া রয়েছে 10 টাকাই। পুরসভার দাবি ছিল দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য ভাড়া বৃদ্ধি করেছেন, কিন্তু শহরবাসীর প্রশ্ন ছিল দ্রব্যমূল্য বৃদ্ধি কি শুধু শহর জলপাইগুড়িতেই হয়েছে, রাজ্যের অন্যত্র হয়নি? তাহলে অন্য সব জায়গায় টোটোর ন্যূনতম ভাড়া 10 টাকা হলে জলপাইগুড়ি ব্যতিক্রম কেন? উত্তর মেলেনি। পাশাপাশি শহরে 5000 টোটোকে চলাচলের অনুমতি দেওয়া হবে বলে পুরসভা জানিয়েছে। এবার শহরে চলাচলকারী সব টোটোকে রেজিস্ট্রেশন দেওয়ার দাবি তুলল বামপন্থী toto ইউনিয়ন। এ বিষয়ে বামপন্থী toto ইউনিয়নের সম্পাদক শুভাশিস সরকার বলেন, toto নিয়ন্ত্রণের নামে জলপাইগুড়ি পুরসভা toto চালকদের ওপর বারবার হয়রানি করছে। এছাড়াও জলপাইগুড়ি পুরসভা যে সমস্ত কুপন ইস্যু করছে তা বিভিন্ন দোকানে সামান্য টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। তাই আগামীকাল জলপাইগুড়ি পুরসভায় বিক্ষোভ প্রদর্শন করা হবে বলে জানিয়েছেন শুভাশিস সরকার।
আপনারা জানেন যে জলপাইগুড়ি শহরে টোটোকে কেন্দ্র করে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। তো পৌরসভা তারা হচ্ছে রেজিস্ট্রেশন করছে, টিন নাম্বার দিচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত toto চালক যারা দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি শহরে toto চালায়, যাদের হচ্ছে সেকেন্ড হ্যান্ড toto রয়েছে কিংবা যারা হচ্ছে পুরনো বিল রয়েছে, যারা ভ্যাট জিএসটি বিল যাদের নেই, ফলে তাদেরকে হচ্ছে পৌরসভা হয়রান করছে। একদিন লাইনে দাঁড়িয়ে টোকেন নিতে হচ্ছে, তারপরের দিন গিয়ে আবার লাইনে দাঁড়াতে হচ্ছে, আবার হচ্ছে যখন টেবিলের সামনে যাচ্ছে তখন বলছে কাগজপত্র ঠিক নেই, ফলে তুমি পরে আসো। এই যে ঘটনাগুলো ঘটছে, toto চালকদেরকে হয়রান করা হচ্ছে। আর যে সমস্ত toto চালকরা দীর্ঘদিন ধরে toto চালায়, এই মুহূর্তে যারা জলপাইগুড়ি শহরে চলাচল করছে, আমাদের দাবি সমস্ত toto চালককে হচ্ছে বিনা শর্তে পৌরসভার থেকে টিন নাম্বার দিতে হবে। ফলে এই দাবি নিয়ে হচ্ছে যে আগামীকাল দুপুর 12টার সময় আমরা সমাজপাড়া মোড়ে জমায়েত হয়ে জলপাইগুড়ি শহরে toto চালক যারা চলাচল করে জলপাইগুড়ি শহরে, তারা হচ্ছে পৌরসভায় যাবে। এই লড়াইটা হচ্ছে আগামীকাল হবে এবং আমরা আগামীকাল পৌরসভার যারা হচ্ছে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছেন, যিনি থাকবেন, তার কাছে হচ্ছে আমরা আমাদের স্মারকলিপি তুলে দেবো।
বলুন যে একটা শোনা যাচ্ছে যে কুপন নাকি বাজারে বিক্রি হয়, হচ্ছে।
হ্যাঁ, পৌরসভার যে টোকেন পৌরসভা দিচ্ছে, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে যা খবর, 100-200 টাকার বিনিময়ে পৌরসভার আশপাশ থেকে সেই টোকেনও হচ্ছে বিক্রি হচ্ছে। ফলে পৌরসভা এবং প্রশাসন কীভাবে এই টোটোর বিষয়টাকে দেখছে, আমরা সেটা জানতে চাই। ফলে আগামীকাল হচ্ছে আমরা হচ্ছে পৌরসভায় যাচ্ছি এবং সমস্ত বিষয়টা নিয়ে যাতে কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়া, কোনো রকম হয়রানি ছাড়া জলপাইগুড়ি শহরে চলাচলকারী toto চালকরা যাতে প্রত্যেকে জলপাইগুড়ি শহরে আগামী দিনে চলাচল করতে পারে তার ব্যবস্থা পৌরসভাকে করতে হবে এবং পৌরসভা এই ব্যবস্থা যতদিন না করবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন হচ্ছে জারি থাকবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.